সালাম। আল ফাসলুস সালিস, হাদিস নাম্বার 1, রাবির নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আদমকে তৈরি করলেন জান্নাতের ভিতরে, আদমের দেহের ভিতরে আত্মা দিলেন। আল্লাহ আদমকে বললেন, আদম, ওই যে দূরে ফেরেশতারা বসে আছে, ওদেরকে গিয়ে বলো আসসালামু আলাইকুম। আদম নবী জান্নাতে ফেরেশতাদেরকে গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা পাল্টা জবাবে বলেছিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা আদম নবী আর ফেরেশতাদের মধ্যে সীমাবদ্ধ নয়, পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করবে তারা যেন একে অপরকে এই সালামটি দেয়। তাই আপনারা এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনারা হলেন আদমের সন্তান। আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ হলাম আদমের সন্তান। আদমের সন্তান হিসাবে নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে আমি সালাম দিয়েছি। সুবহানাল্লাহ একবার বলা যাবে? আর একটা দলিল, 18 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা নূর আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদার বান্দাগণ, তোমার বাড়ি হোক বা অন্যের বাড়ি হোক, বিনা অনুমতিতে প্রবেশ করবে না। বাড়িতে যখন প্রবেশ করার অনুমতি দেওয়া হবে, বাড়িওয়ালাদেরকে সালাম দেবে। পেছনে একটা হাদিস, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামে খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের উত্তম কাজগুলো কি? তো নবী বললেন তৎক্ষণাৎ দুটি। ক্বালা তুতিমু তুআমা, ক্ষুধার্তকে খাদ্য দান করা হলো ইসলামের উত্তম কাজ। অতকরিউ সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চেনা হোক অচেনা হোক একে অপরকে সালাম আদান প্রদান করা। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আমাকে চেনেন বা না চেনেন, আমি আপনাদের চিনি বা না চিনি, নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে আপনাদেরকে আমি সালাম দিয়েছিলাম। সুবহানাল্লাহ আবার একবার বলা যাবে? আর একটা দলিল, 18 নম্বর পাড়ার 17 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা নূর আল কোরআন। ইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। আল্লাহ বলেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে বাড়িওয়ালাদেরকে সালাম দেবে। পেছনে একটা হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। কথা বলার আগে তোমরা সালাম দাও। তাই আমি কারোর সঙ্গে কোনো কথাবার্তা না বলে নবীর এই হাদিসটাকে আমল করতে গিয়ে সর্বপ্রথম আমি স্টেজে এসে আপনাদেরকে সালাম দিয়েছিলাম। সুবহানাল্লাহ আরেকবার বলা যাবে? রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, ওর মা খুঁজতে পারছে না, তাই একটু মাকে বলছি।
বাবা, একটা বাচ্চা মেয়েকে পাওয়া যাচ্ছে না, তার মা খুব চিন্তিত। তাই আমি অনুরোধ করছি, যদি বাচ্চাটাকে আপনারা দেখতে পান, বাচ্চাটাকে স্টেজে দিয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরার নাম সূরা নাহালের 89 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী তোমার উপরে আমি এই কোরআন অবতীর্ণ করেছি, আমার হাতেই রয়েছে কোরআনটি। নবী তোমার উপরে আমি এই কোরআন অবতীর্ণ করেছি, পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কোরআনের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াত দিয়ে আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছেন। 15 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরাই কাহফের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল কুরআন লিন্নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, আমি এই কোরআনের ভিতরে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা উদাহরণ সহ মানুষের জন্য সুন্দর করে বলে দিয়েছি। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে মারামারি ঝগড়ায় লিপ্ত হয়।
কিছু বুঝতে পারছেন আমার কথা বাবা? টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে না বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন, মালটা একটু গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি ছিঁড়ে ছাড়ে, চিন্তা নেই বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন, অসুস্থ রোগী তো আমি। আপনারা আমার গলা নিয়ে বিচার করবেন না, বলা নিয়ে বিচার করবেন, এই অনুরোধ আমি আপনাদেরকে করছি। আপনারা যখনই জলসা দেবেন দয়া করে তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কি কি? এটা আমি কেন বলি জানেন? আমি যেদিন অন্ধকার নীরব নগরে চলে যাব সেদিন এই কথাগুলো আপনাদের কানে কিন্তু বাজবে যে লোকটা স্টেজে এসে এই কথা বলতো কেন। তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখা দরকার। কি কি? এক নাম্বার বক্তাটি সত্যিকারের আলেম কিনা। ভাষাটা বুঝতে পারছেন? সত্যিকারের আলেম কিনা। শুধু বক্তাটা আলেম হলে হবে না, বক্তাটি আমল আছে কিনা, বক্তাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটি তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে কিনা, বক্তাটি তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করে কিনা, বক্তাটি তার পিতামাতার সেবা যত্ন করে কিনা, বক্তাটির চরিত্রটা ঠিক আছে কিনা। আরবিতে একটা বাক্য আছে, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আমল বিহীন আলেম ওই রকম, ফলবিহীন গাছটা যেরকম। যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো মূল্য নেই। আমি বলিনি কিন্তু, চলুন নবীর হাদিসটা আপনাদেরকে তুলে ধরছি। আল্লাহ নবী বললেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, আমল করো। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখানে চারটে পয়েন্ট কিন্তু। কি পয়েন্ট? এক নাম্বার নবী বললেন জ্ঞানী হও, জ্ঞানী হও। জ্ঞানী যদি হতে না পারো জ্ঞানীর স্টুডেন্ট হও।
তাও যদি সুযোগ না পাও, জ্ঞানী লোকেরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, আমল করো। তাও যদি সুযোগ না পাও, জ্ঞানীদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। এখন প্রশ্ন হলো, হাক্কানি আলেম কে? আমার মায়েরা, বোনেরা, বাবাজিরা একটু ধৈর্য সহকারে বসেন। আমি ইনশাল্লাহ মা বোনদের সম্পর্কে কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো। মা একটু ধৈর্যের পরিচয় দিন। বাবাজি যুবক ভাইদের কাছে আমার করজোড়ে নিবেদন, একটু দয়া করে বসেন, টু the পয়েন্টের উপরে আমাকে কিছু বলার সুযোগ দিন। হাক্কানি আলেমকে, কোন লোকটাকে হাক্কানি আলেম বলে? গালে দাড়ি থাকলে, মাথায় টুপি দিলে, কোরআনের আয়াত বললে, হাদিস বললে না। আল্লাহর নবী বলছেন, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাসরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এর বাংলা মানেটা কি? আল্লাহর নবী বলেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে বড় দানশীল ব্যক্তি পৃথিবীতে কে জানো? ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে, জ্ঞান থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই শ্রেণীর আলেমগুলোকে কিয়ামতের মাঠে আল্লাহ এক একটা দলের আমির করে তুলবে। চারটে পয়েন্ট। এলেম অর্জন করতে হবে, এলেম মোতাবেক নিজে আমল করতে হবে। এত সহজ ভাবলেন? মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় মা। স্টেজে এসে মাইকের সামনে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। তিনটে জিনিস কি? ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। বাপ, আমাদের সব থেকে বড় ভুল হয়েছে কি জানেন? না জেনে তো ভুল করেছি, আর ভুল জেনে ভুল করেছি। কি বললাম? জানি না একটা ভুল, আর ভুল জানিছি ওটাও আর একটা ভুল।
এটাই হলো আমাদের সব থেকে বড় প্রবলেম। আজ আমি আপনাদের কাছে, আজকে আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের হাতে 2-2.5 ঘন্টা সময় হবে ইনশাআল্লাহ? ঠিক আছে, এবারে আসছি চারটে পয়েন্ট। জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান মোতাবেক নিজে চলতে হবে, এবং তার জ্ঞান থেকে মানুষকে বলতে হবে, আবার তার জ্ঞান থেকে মানুষ যেন উপকৃত হতে পারে। মানুষ জাহান্নামার পথে যাবে, ও জ্ঞানের কোনো দাম নেই। ঠিক না বে ঠিক? মাথায় রাখুন। চলুন এবার আসছি কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে বাবা আমি অনুরোধ করছি আপনাদের, অর্ডার করছি না, আমাকে অর্ডার করার অনুমতি আল্লাহ দেয়নি, অনুরোধ করার অনুমতি আল্লাহ দিয়েছেন। কারণ অর্ডার করবে কে? আল্লাহ। অর্ডার করবে কে? নবী। অর্থাৎ নবীর হাদিস আর কোরআন অর্ডার তারাই করবে। আমরা কি করতে পারি? তাদের কথাগুলো আল্লাহর বাণী, নবীর হাদিসকে নিয়ে আপনাদেরকে আমি অনুরোধ করতে পারি। এছাড়া আমার কোনো ক্ষমতা নেই, পৃথিবীর কোনো বক্তার ক্ষমতা নেই, শুধু আমার একার নয়, পৃথিবীর কোনো বক্তার ক্ষমতা নেই যে অর্ডার করতে পারি। আমরা এতটুকু করতে পারি, আল্লাহর অর্ডারটাকে আপনাদেরকে বোঝাতে পারি, নবীর অর্ডারটাকে আপনাদেরকে বোঝাতে পারি, অনুরোধ করতে পারি। এইটুকু ক্ষমতা আমাদের আছে।